ক্যানিভা থেকে কাল্টুরাজের জন্য অনেকগুলো গিফট পাঠানো হয়েছিল, আর এই যে দেখতে পাচ্ছেন Kaltu Raz সেই গিফটগুলো সে তদারকি করেছে। তো যে খাবারগুলো পাঠিয়েছে সে খাবারগুলো কেমন এবং কি কি পাঠালো আজকের ব্লগে সেটাই শেয়ার করব। তো গিফটটা আসার পরে আমি কাল্টুকে এসে দেখাচ্ছিলাম যে এই দেখো কাল্টু, তোমার জন্য ক্যানিভা থেকে কত কি পাঠানো হয়েছে। ওই সময় ও কিন্তু ঘুমাচ্ছিল, আর বাকি যারা ছিল এরা একদম পাগলের মতো এসে দেখছিল যে কি আসছে তাদের। তো এই যে সুন্দর একটা হচ্ছে পেট টয় পেয়ে গেলাম, তো খুবই সুন্দর, মানে ক্যানিভার প্যাকেট যেমন হয় সেই টাইপের একটা প্যাকেটের মতো টয় তৈরি করা বিড়ালদের জন্য, খুবই ভালো লাগলো। তো একে একে আমি হচ্ছে আনবক্সিং করছিলাম, অনেক কিছুই পাঠিয়েছিল তারা। তো এই যে খাবারগুলো, তারপর হচ্ছে বাটি, তারপর এখানে আরেকটা বক্স ছিল। তো সবগুলো একটা একটা করে বের করতে অনেক সময় লেগে যাচ্ছিল, যার কারণে আমি বস্তাটা একবারে ঢেলে দিলাম। আর এখানে অ্যালিয়েল, গ্রেটেল, তারপর চুটকু, এরা মানে বাসায় কোনো নতুন জিনিস আসলেই তাদেরকে দেখতে হবে যে কি এসেছে, এটা মানে তাদের একদম জাতগত স্বভাব, না দেখলে ভালো লাগে না। আর Kaltu Raz সে তো সবসময় স্পেশাল, সে দেখতে আসেনি। তো এই সুন্দর মগটা ক্যারিভা থেকে পাঠানো হয়েছে। এরপর সবগুলো খাবারই আমি ঢেলে ফেললাম, কারণ একটা একটা করে বের করতে তো অনেক সময় লাগবে। আমার কাছে এই টয়োটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটা টয় সাজিয়ে রাখার জন্য। আর এখানে এই যে গ্রেটেল বুড়ি কি করছে দেখেন, একদম ব্যাগের মধ্যে ঢুকে পড়ছে। ও সবসময় এমন করে, বাসায় কোনো ব্যাগ ট্যাগ আসলে ও ব্যাগের মধ্যে গিয়ে ঢুকে পড়ে। তো এখানে অনেকগুলো ফ্লেভারেরই খাবার স্যাম্পল পাঠানো হয়েছে Kaltu Rajকে। এই বাটিটাও কিন্তু অনেক সুন্দর, তো এখানে ওদেরকে খেতে দেওয়া যাবে আর কি। আর বিশেষ করে ট্যুরে গেলে তখন এরকম ছোট ছোট বাটির প্রয়োজন পড়ে, বাসায় তো বড় প্লেটেই দেই, ট্যুরে গেলে এরকম ছোট বাটিগুলোতে পানি দেওয়া, খাবার দেওয়া সুবিধা হয়, এই জন্য আমার এই বাটিটা খুবই ভালো লেগেছে। তো এইখানে সব ভাই বোন মিলে তারা খুব তদারকি করে দেখছে যে আসলে কি এসেছে। তারপরে শেষে Kaltu Raz সাহেব তার দেখা পাওয়া গেল, সে ঘুম থেকে উঠে আসলো যে তার জন্য কি কি খাবার দাবার আনা হয়েছে। কাল্টু সবসময় এমন করে যে ওর জন্য যখন যে খাবারগুলো আসে বা গিফট আসে, ও আগে আসে না, আগে হচ্ছে ওর ভাই বোনরা আসে, এসে দেখে, দেখে টেকে তারপর উনি যেহেতু স্পেশাল পার্সন, উনি হচ্ছে সবার শেষে এসে তারপর দেখে। তো এখানে এসে তার মগটা মনে হয় পছন্দ হয়ে গেছে, মগটা দিয়ে এসে তার মাথা চুলকাচ্ছে, আর এদিকে সবাই একদম ঘিরে ধরছে। তো খাবারগুলো আরো অনেক আগেই পাঠানো হয়েছে, প্রায় 1-1.5 মাসের মতো হয়ে গিয়েছে। তো আমি এতদিন এটার রিভিউ আসলে দেইনি, কারণ আমি দেখতে চাচ্ছিলাম যে খাবারগুলো খেয়ে বিড়ালের কোনো ইমপ্রুভ হয় কিনা বা ওদের কোনো সমস্যা হয় কিনা, সেই জন্য আমি একটু দেরি করে রিভিউটা দিলাম। তো খাবার একটু আবার ওই দিকে অ্যাঞ্জেলার র্যাডেল মানে কাল্টুর বাবা মাকেও দিলাম, ওরাও খুবই মজা করে খাচ্ছিল। তো সব ব্র্যান্ডের Catfood কিন্তু আমার বিড়ালরা পছন্দ করে না, খেতে চায় না, বাট ক্যানিভার Catfoodটা ওরা পছন্দ করেছে এবং খেয়েছে। এক মাস ওদেরকে আমি Catfoodটা খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে যেটা দেখলাম যে ওদের কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। যেমন ওদের যে সমস্যাটা হয় যে খাবারটা ওরা খেতে চায় না বা খেলে সমস্যা হয়, ওদের হচ্ছে পটি পাতলা হয়ে যায়, হিসু ঠিক মতো হয় না। তো এটা খাওয়ার পরে এমন কোনো সমস্যা হয়নি, পটি রেগুলার ওরা যেভাবে মানে যেমন করে স্বাভাবিক থাকা দরকার তেমনই রয়েছে। আর পিপটি সবই ঠিক রয়েছে। যখন ওদের খাবারে 19-20 হয় ওদের কিন্তু পিপটির সমস্যা হয়, আবার লোম ঝরে যায়। তো ওদের অনেকদিন থেকেই কিন্তু লোমটোম তেমন একটা ঝরে না, আর এই খাবারটা খাওয়ার পরেও তেমন একটা সমস্যা হয়নি। তো একজন আমাদের কাছে কমেন্ট করেছিল যে এই খাবারটা নাকি একদমই ভালো না, ওনার বেবির নাকি এগুলো খেয়ে হচ্ছে ফুড পয়জনিং হয়ে গিয়েছিল। তো অনেক তর্ক বিতর্ক এটা নিয়ে হয়েছিল। জাস্ট আমি শুধু পোস্ট করেছিলাম যে এই খাবারটা ক্যানিভা থেকে পাঠানো হয়েছে। আমি কাউকে ওখানে কিছু বলিও নি বা লিখিও নি যে এই খাবারটা আপনারা নেবেন, এটা খুবই ভালো, এই ধরনের কোনো কথাই কিন্তু আমি সেই পোস্টটাতে লিখিনি। জাস্ট বলেছিলাম যে এটা কালটুরাজের জন্য পাঠানো হয়েছে। এটা আমি সবসময় করি, যারা আমাদেরকে পিআর বা গিফট পাঠায় আমি কিন্তু পোস্ট করি যে এটা অমুক পেজ থেকে পাঠানো হয়েছে। আমি কিন্তু কখনো রিকমেন্ড করি না যে না আপনারা এটাই খাওয়ান। এখন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ওই আপুটা এই নিয়ে তর্ক বিতর্ক করেছিল যে এই খাবারটা খাওয়ার পরে তার হচ্ছে বিড়ালের নাকি ফুড পয়জনিং হয়েছিল, তাই এই খাবারটা নাকি খুবই খারাপ, আর আমরা নাকি ফ্রিতে পেয়েই হচ্ছে যে কোনো খাবারকে প্রমোট করে ফেলি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, সবাই কিন্তু এক না, সবাইকে এক পাল্লায় মাপতে যাবেন না। আমিও কিন্তু ফেসবুক চালাই, ইউটিউব চালাই, কত মানুষের অ্যাড দেখি, প্রমোশন দেখি, কই আমি তো নাচতে নাচতে তাদের জিনিস কিনতে যাই না। কেন যাই না? কারণ আমি জানি আমার জন্য ভালো কোনটা। সেরকম আপনাদেরকেও বলতে চাই, আপনারাও অবশ্যই আপনাদের বিড়ালের জন্য খাবার নেবেন, যাচাই বাছাই করে নেবেন। আমরা যেহেতু একটা পাবলিক ফিগার বলা চলে, আমাদেরকে মানুষ খাবার দাবার পাঠাবে, তারপরেও তো আমি হচ্ছে দেখে শুনে তারপর গিফট অ্যাকসেপ্ট করি। আমি সবার গিফটও কিন্তু অ্যাকসেপ্ট করি না। তো আমি যখন দেখি যে না ভালো কোনো কিছু দিতে চাচ্ছে, তখন আমি সেটা অ্যাকসেপ্ট করি। যেমন কিছুদিন আগে একজন আমাদেরকে হচ্ছে ওয়েট Catfood পাঠিয়েছিল হোমমেড। তো খাবারগুলো আমার বিড়াল খেতেও চায়নি, যদিও বা খেয়েছিল, কিন্তু ওদের কিন্তু পরে পটিতে সমস্যা হয়েছিল, যেটা আমি ভিডিওতে মেনশন করেও দিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের বিড়াল কি খাবে না খাবে এটা আমার থেকে আপনারা ভালো জানবেন। আমার বিড়াল কি পছন্দ করে এটা যেমন আমি জানি, আপনাদের বিড়াল কি পছন্দ করে এটা আপনারা জানেন। আপনাদের বিড়ালের জন্য যেটা ভালো হবে সেটা অবশ্যই যাচাই বাছাই করে তারপর নেবেন। কে কোন অ্যাড দেখালো, কে কোন প্রমোশন করলো, এটা দেখে তো নেয়ার কোনো দরকার নেই। আর আমার যারা রেগুলার ফলোয়ার, আপনারা আমার ভিডিওগুলো একটু খেয়াল করে দেখবেন, যেটা ভালো আমি কিন্তু সেটাকে ভালোই বলি, আর যেটা খারাপ সেটাকে কিন্তু আমি খারাপ বলতে একটুও দ্বিধাবোধ করি না। কারণ এটা আমাকে গিফট পাঠানো হয়েছে, আমি তাদের কাছ থেকে কোনো ধরনের কোনো পেমেন্ট নিইনি যে আমার একদম তারা যেটা বলবে সেটাই করতে হবে। আমি অবশ্যই চিন্তা করি যে যেটা বিড়ালদের জন্য ভালো হবে সেটা বলা। তারপরেও দেখা যায় যে অনেকে সবার তো সব জিনিস স্যুট করে না। আমার বিড়ালের কথাই যদি বলি, ওরা কিন্তু সব ধরনের Catfood পছন্দ করে না। অনেক দামি দামি ব্র্যান্ডেরও Catfood খাওয়াইছি, দেখা গিয়েছে ওরা পছন্দ করে না, খেতে চায় না, আবার ওদের পটিতে সমস্যা হচ্ছে বা ওদের হেলথে সমস্যা হচ্ছে। তো এক এক বিড়ালের আসলে এক এক রকম চাহিদা থাকতে পারে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো আপনাদের বিড়ালের জন্য যেটা পারফেক্ট আপনারা সবসময় সেটাই চেষ্টা করবেন। তো ক্যানিভা এটা আমার বিড়ালকে তো আমি খাওয়ালাম 1.5 মাস ধরে, তো আলহামদুলিল্লাহ ভালোই এবং আমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে আমরা ক্যানিভার বড় একটা প্যাকেট নিয়ে এসি এবং এখন এটাই খাওয়াচ্ছি। ক্যানিভার সাথে তারপরে আরও কয়েকটা Catfood mix করে খাওয়াচ্ছি, যেগুলো ওরা পছন্দ করে আর কি। আমার বিড়ালের জন্য এটাই ভালো ভালো লেগেছে আমার কাছে। এখন আপনাদের কাছে যদি মনে হয় আপনারাও ক্যানিভার খাবার আপনার বিড়ালকে খাওয়াবেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আমাদেরকে এটা গিফট পেরেছে সেটাই আমি জানালাম, আর আমার বিড়াল খেয়ে তাদের কী রকম হয়েছে সেটা জানালাম। আমি কিন্তু কাউকে এখানে রিকমেন্ড করছি না বা কাউকে এখানে নিষেধও করছি না যে আপনারা কিনবেন না, বা এটা একদমই আপনাদেরকে ফোর্স করছি না যে আপনারা এটাই খাওয়াবেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের বিড়ালের জন্য যেটা ভালো হয় আপনারা চেষ্টা করবেন সবসময় সেটাই নেওয়ার। আর ওই আপু বলেছিল আমরা ফ্রিতে পেয়ে নাকি হচ্ছে যা তা প্রমোট করি। তো গিফট যখন কেউ কাউকে করে সেটা কিন্তু ফ্রিতেই দেয়, আমরা নিশ্চয়ই কাউকে গিফট দিতে গিয়ে তার কাছ থেকে সেটা টাকা নিব না। তো যেহেতু আমাদের একটা ফ্যান ফলোয়ার রয়েছে অনেক, তো আমাদের কাছে তো মানুষ এটা ওটা পাঠাবেই, তো আমরা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই যাচাই বাছাই করি। তারপরেও যদি কোনো সমস্যা হয় বা আপনাদের কোনো সমস্যা, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরাও চেষ্টা করব ওই অনুযায়ী ওদের সাথে কথা বলার। তো ওভারঅল যদি বলতে চাই তো ফুডটা ভালো লেগেছে, আমার বিড়ালরা খেয়ে মোটামুটি এখন ভালোই ওরা পছন্দ করেছে, ওরা খাচ্ছে রেগুলারই এখন। তো এটাই জানানো ছিল। আর thank you জ্ঞানী ভাইকে এতগুলো খাবারের স্যাম্পল পাঠানোর জন্য, এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য। তো এই ছিল আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।